বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, তবু তাকে দেখলে সেটা বোঝার উপায় নেই। এখনও ঠিক ত্রিশ বছর আগের মতো দিনরাত পরিশ্রম করে চলেন তিনি। রচনা ব্যানার্জি থেমে থাকতে জানেন না। টলিউড ছেড়ে বিগত দশ বছর ধরে দিদি নাম্বার ওয়ান এর সঞ্চালনা সামলাচ্ছেন, সেই সঙ্গে ব্যবসাও চালাচ্ছেন সমানতালে। এখন আবার রাজনীতির আঙ্গিনায় রচনা ব্যানার্জি। এহেন অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত? আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে দাঁড়াবেন রচনা ব্যানার্জি। একসময় বলিউড, তেলেগু, তামিল, কন্নড়, ওডিয়া ইন্ডাস্ট্রিতে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন। চাইলে বাকি জীবনটা আর কাজ না করলেও পারতেন, কিন্তু নায়িকা হয়েও টিভির পর্দায় রিয়েলিটি শো সঞ্চালনার ভার নিয়েছেন। তার জন্য অবশ্য পারিশ্রমিক সিনেমার নায়িকাদের তুলনায় কিছু কম পান না। দিদি নাম্বার ওয়ান থেকে কত টাকা পারিশ্রমিক পান রচনা ব্যানার্জি? দু হাজার বারো সাল থেকে দিদি নাম্বার ওয়ান এর সঞ্চালিকা হয়ে টিভির পর্দায় ধরা দিয়েছেন রচনা। এর জন্য বছরে তাকে কয়েক কোটি টাকা পারিশ্রমিক দেওয়া হয়। প্রত্যেক এপিসোড পিছুই তার পারিশ্রমিক এখন এক থেকে দু লক্ষ টাকার কাছাকাছি। বর্তমানে টিভি সিরিয়ালের সব থেকে দামি সঞ্চালিকা তিনি। তবে সঞ্চালনা ছাড়াও রচনার কিন্তু উপার্জনের আরও অন্যান্য মাধ্যম রয়েছে, যেমন তার শাড়ির ব্যবসা রচনা ক্রিয়েশন এবং বিউটি প্রোডাক্ট রচনা কেয়ার থেকেও আয় কিছু মন্দ হয় না। এছাড়াও বিভিন্ন ইভেন্ট, মাচা শো, বিজ্ঞাপনী ব্র্যান্ডের প্রমোশন করেও বেশ মোটা টাকা উপার্জন করেন অভিনেত্রী। রচনা ব্যানার্জির ফ্ল্যাটের দাম। রচনা বসবাস করেন কলকাতার আরবানা কমপ্লেক্সের ফ্ল্যাটে। দেব, শ্রাবন্তী চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি সহ শহরের হাই প্রোফাইল মানুষেরা বসবাস করেন এই আবাসনে। এখানকার টু বিএইচকে ফ্ল্যাটের দাম আড়াই থেকে তিন কোটি টাকা। থ্রি বিএইচকে এর দাম তার থেকেও বেশি। রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ। রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া। তিনি দুবার বিয়ে করেছেন। প্রথম স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে বিয়ের এক বছর পর ডিভোর্স হয়ে যায়। পরে তিনি কলকাতায় এসে প্রবাল বসুকে বিয়ে করেন। কিন্তু এখানেও দাম্পত্য সুখের হয়নি। এক ছেলেকে নিয়ে আলাদাভাবে থাকেন রচনা। তবে ছেলের দায়িত্ব তারা সমৃদ্ধভাবে তবে ছেলের দায়িত্ব দুজনে সমানভাবে নিয়েছেন, যাতে ছেলে বাবা কিংবা মায়ের অভাব না বুঝতে পারে। বর্তমানে রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ দশ মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় বিরাশি কোটি টাকা।